সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কথা সিরিয়ালের যিনি আক্কিয়ের চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রীর আসল পরিচয় কি, কোন অভিনেতার সাথে প্রেম করছেন, কোন কোন সিরিয়ালে অভিনয় করছেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেত্রীর নাম হচ্ছে rob dey, তার নিকনেম হচ্ছে রব। তিনি জন্মগ্রহণ করেছেন বিশে জানুয়ারি উনিশশো আটানব্বই সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে ছাব্বিশ বছর। পেশাগত দিক থেকে তিনি হচ্ছেন একজন অ্যাক্টর বা অভিনেতা। অভিনেত্রীর অভিনেত্রীর ধর্ম হচ্ছে হিন্দু। তিনি একজন হিন্দু ধর্মের মানুষ। অভিনেত্রীর হোম টাউন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। এবার জেনে নেব অভিনেত্রীর শারীরিক দিকগুলো। তার হাইট হচ্ছে পাঁচ ফুট সাত ইঞ্চি অ্যাপ্রক্স। তার ওয়েট হচ্ছে একষট্টি কেজি। অভিনেত্রীর I colour হচ্ছে ব্ল্যাক এবং হেয়ার কালারও ব্ল্যাক। এবার জেনে নেব তিনি কোথায় কি পড়াশোনা করেছেন, তার স্কুলের নাম কি, কলেজেরই বা নাম কি। তিনি যে স্কুল থেকে পড়াশোনা করেছেন সেই স্কুলটার নাম হচ্ছে নাভা নালন্দা হাই স্কুল। তিনি দুটো স্কুল থেকে পড়াশোনা করেছেন, আরও একটা স্কুল আছে। আর একটা স্কুলের নাম হচ্ছে S T Lawrence high school. স্কুলের পড়াশোনা শেষ করার পরে তিনি কলেজে পড়াশোনা শুরু করেন। তো তিনি যে কলেজ থেকে গ্রাজুয়েশন পাস আউট করেছেন সেই কলেজটার নাম হচ্ছে হেরিটেজ কলেজ। কলেজের পরে তিনি ইউনিভার্সিটিতেও পড়াশোনা করেছেন। যে ইউনিভার্সিটি থেকে তিনি পড়াশোনা করেছেন সেই ইউনিভার্সিটির নাম হচ্ছে হেরিটেজ ইউনিভার্সিটি। যদি তার শিক্ষাগত যোগ্যতার কথা বলি তো তার শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে বিকম। অভিনেত্রীর বাবা মা এবং তার ভাই বোন সম্পর্কে সেরকম কোনো ইনফরমেশন খুঁজে পাওয়া যায়নি। সেরকম কোনো ইনফরমেশন খুঁজে পেলে অবশ্যই এই চ্যানেলেই ভিডিও আপলোড করা হবে তার বাবা মা এবং দাদা ভাই সম্পর্কে। এবার জেনে নেব তিনি কোন কোন সিরিয়াল বা কোন কোন ওয়েব সিরিজ মুভিতে অভিনয় করেছেন। প্রথমে জানবো সিরিয়াল। তো তিনি সবার প্রথম যে সিরিয়ালটিতে অভিনয় করেছেন সেই সিরিয়ালটির নাম হচ্ছে দেবদাস। দেবদাসের পরে আরও অন্যান্য সিরিয়ালে অভিনয় করেছেন, যেমন নেতাজি, পাণ্ডব, গোয়েন্দা, মন ফাগুন, মন দিতে চাই ইত্যাদি। তিনি সিরিয়াল ছাড়াও একটা মুভিতে অভিনয় করেছেন, সেই মুভিটার নাম হচ্ছে সন অফ গড, যেটা রিলিজ করা হয়েছিল দু হাজার চার সালে। তিনি মুভি এবং সিরিয়াল ছাড়াও ওয়েব সিরিজে অভিনয় করেছেন। তিনি যে ওয়েব সিরিজগুলোতে অভিনয় করেছেন সেগুলোর নাম হচ্ছে ভুতুরে, যেটা রিলিজ করা হয়েছিল দু হাজার সতেরো সালে। নেক্সট হচ্ছে দুপুর ঠাকুরপো সিজন থ্রি, যেটা রিলিজ করা হয়েছিল দু হাজার উনিশ সালে। তারপরে তিনি লালবাজার ওয়েব সিরিজে অভিনয় করেন, যেটা রিলিজ করা হয়েছিল দু হাজার বিশ সালে। এতক্ষণ জানলাম তার মুভি, সিরিজ, সিরিয়াল সম্পর্কে। এবার জানবো তার কিছু ফেভারিট জিনিস এবং কিছু ফেভারিট মানুষ সম্পর্কে। অভিনেত্রীর ফেভারিট অ্যাক্টর হচ্ছে শাহরুখ খান। অভিনেত্রীর ফেভারিট অ্যাক্ট্রেস হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া। তার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। তার ফেভারিট স্পোর্টস হচ্ছে ফুটবল। তার ফেভারিট স্ট্রিট ফুড হচ্ছে ফুচকা। তিনি ফুচকা খেতে ভীষণ পছন্দ করেন। তো বন্ধুরা, কথা সিরিয়ালের অ্যাক্টিং সম্বন্ধে জানতে পেরে আপনাদের কেমন লাগলো? তো বন্ধুরা, কথা সিরিয়ালের অ্যাক্টর সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগছে লিখে জানিয়ে দিবেন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।